jalpaiguri তে জোর করে জমি দখলের চেষ্টা, গাড়ি সার্ভিস সেন্টার এবং শোরুমে হামলা, শোরুমে কর্মচারীদেরকে মারধর, ভাঙচুর করা হয়েছে শোরুমে থাকা একাধিক গাড়ি পর্যন্ত। আর সিসিটিভিতে ধরা পড়েছে সেই ছবি। পুলিশকে অভিযোগ জানিয়ে কোনো সুরাহা হয়নি, মুখ্যমন্ত্রীকে অভিযোগ জানিয়ে মেলেনি কোনো সমাধান। তৃণমূল নেতাদের মদতে জমি দখলের চেষ্টার অভিযোগ করছে বিজেপি নেতৃত্ব। jalpaiguri তে জোর করে জমি দখলের চেষ্টা, গাড়ির সার্ভিস সেন্টার এবং শোরুমে সেখানেও হামলা হয়েছে, জমিতে গিয়ে সেখানেও জবরদখল করে এবং সেখানে পর্যন্ত হামলা চালায়, লাঠি সোটা নিয়ে মারধর করা শুরু করে দেয় তারা। সে ছবি দেখাচ্ছে আপনাদেরকে। অন্যদিকে ভাঙচুর করা হয়েছে শোরুমে থাকা একাধিক গাড়ি পর্যন্ত, সেই ছবিও ধরা পড়েছে সিসিটিভিতে। পুলিশকে অভিযোগ জানানো হয়েছে, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি, কোনো রকম ভাবে সুরাহা করেনি এই কেসের। মুখ্যমন্ত্রীকে পর্যন্ত অভিযোগ জানানো হয়েছে, কিন্তু সেখানেও কোনো সমাধান মেলেনি। আর তৃণমূল নেতাদের মদতে এই জমি দখল করা হচ্ছে এমনটাই অভিযোগ করছে বিজেপি নেতৃত্ব। তৃণমূলের দুষ্কৃতীরা তারা গিয়ে সেখানে তাণ্ডব চালায়, সেই জমিতে গিয়ে হামলা করে, লাঠি সোটা দিয়ে মারধর করে, সেই ভিডিও একেবারে দেখাচ্ছি আপনাদেরকে সামনে। আর অন্যদিকে শোরুম পর্যন্ত ভাঙচুর করা হয়েছে, গাড়ির শোরুম, সেই ছবিও দেখিয়েছি আপনাদেরকে। গাড়ির সার্ভিস সেন্টার এবং শোরুমে পর্যন্ত হামলা হয়েছে, শোরুমে কর্মচারীদেরকে পর্যন্ত মারধর করা হয়েছে। সেই শোরুমের মালিক কি জানিয়েছেন একবার শোনাই।
পেপারে স্যার কিছু ডিসপিউট নাই, ওনাদের জমিনে কাগজ আলাদা, আমার জমিনে কাগজ একদম আলাদা। ওনার একশো একাবন দাগ বাবন দাগ, আমার একশো পঞ্চাশ আর এস দাগ। কালকে একশো জনকে ভিতরে রাখে, ওরা বাইরে থেকে এরা আমার গাড়ি টাড়ি সব ভাঙে, এখানে সব তালা মারে দিয়েছে। পুলিশ আসে দু ঘন্টা তিন ঘন্টা পরে খুলেছে। যখন আমরা সব লোককে ফোন নম্বর দিয়েছি আমার এমপ্লয়িকে, সবাই তুমি পুলিশকে ফোন করে ডাকতে, পুলিশ তিন ঘন্টা আসেনি। দিদি কিছু সুযোগ নিলে খুব ভালো, নাহলে তো আমাদেরকে বন্ধ করে পালাই যেতে হবে, আর তো কিছু করার নাই। তো লাস্ট এক দেড় মাস থেকে আমরা মাল্টিপল টেন এফআইআর করে দিয়েছি, সব জায়গা চলে গেছি, পুলিশ তো কিছু শুনতেই চায় না। পলিটিক্যাল না থাকলে তো আর হয় না। একটা তো হাসিবুল বলে ছেলে আছে, ওটা তো কান্তাপুরি করে, আর তার লিঙ্ক আছে টিএমসির কেউ বিভিন্ন নেতাদের সঙ্গে।
মানে প্রশাসন কোন রকম ভাবে সাহায্য করেনি, তৃণমূল নেতাদের মদতে এভাবে ভাঙচুর করা হয়েছে শোরুমে, অন্যদিকে জমিতে গিয়েও সেখানে জবরদখল করার চেষ্টা করে দুষ্কৃতীরা। এই নিয়ে কি ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি, দেখাই আপনাদের।
জমি নিয়ে বিবাদ, আর সেই বিবাদকে কেন্দ্র করেই বিপাকে jalpaiguri র রাজগঞ্জ ব্লকের শিল্পপতি বিশাল আগরওয়াল। তার অভিযোগ যেটা, যে তার এলাকার বা তার এই যে টাটা শোরুম রয়েছে এবং সার্ভিস সেন্টার রয়েছে, তার বেশ কিছু অংশের জমি কেউ কেউ বা কারা দখল করতে চাইছেন এবং সে কারণেই মূল বিবাদ এবং যার কারণেই কিন্তু এই কারখানায় এসে কিছু ব্যক্তি যারা তাদের নিজেদের জমি এটাকে দখল দাবি করছেন, তারা কিন্তু এই যে বিশাল আগরওয়ালের বা এই টাটা মোটরসের এই গাড়ি ভাঙচুর করা হয়েছে। এবং আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে পেছনে, ঠিক এই যে পেছনের কারখানার মূল গেট রয়েছে সেই গেটকেও কিন্তু তালা মেরে দেওয়া হয়েছে। এবং এই কারখানায় প্রায় তিনশো জন কর্মী কাজ করে এবং সেই তিনশো জন কর্মীকে কিন্তু রীতিমতো তিন দু থেকে আড়াই ঘন্টা তালাবন্ধ অবস্থায় থাকতে হয়েছে। এবং ইতিমধ্যেই তিনি জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এবং পুলিশ প্রশাসনেরও দ্বারস্থ হয়েছেন, সুরাহা কিন্তু এখন পর্যন্ত তিনি পাননি। পাশাপাশি অপর পক্ষের দাবি, যেই জমিকে কেন্দ্র করে বিশালবাবু দাবি করছেন এটা বিশালবাবুর জমি, সেই জমি কিন্তু তাদের তাদের কাছে বৈধ কাগজপত্র রয়েছে, সে কারণেই তারা তাদের জমিতে রয়েছেন এবং বিশালবাবু নাকি তাদেরকে বিভিন্ন রকম হুমকি দিচ্ছেন, পুলিশ দিয়ে ভয় দেখাচ্ছেন, এমনটা কিন্তু তারা অভিযোগ করেছেন। এবং সে কারণেই মূল এই বিবাদ শুরু হয়েছে। এই বিবাদ কিন্তু বিগত এক মাস থেকে চলছে। এখন দেখার যে রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলছেন শিল্পপতিদের যে বেঙ্গলে আসো, বেঙ্গলে আসো, কিন্তু বেঙ্গলে এলে পরে বেঙ্গলের যে কি পরিস্থিতি তা কিন্তু শিল্পপতিরা রীতিমতো পরিষ্কার করে দিয়েছেন আজকেই। তাদের বক্তব্য যে এই রকম পরিস্থিতি থাকলে কোনো শিল্পই কিন্তু আর বাংলায় আসবে না এবং প্রয়োজনে এই যদি তাদের এই সমস্যার সমাধান না হয় তাহলে কিন্তু তারা এখানকার যে এই যে এত বড় একটা ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রি কিন্তু বন্ধ করে দিতে বাধ্য হবে। জলপাইগুড়ির রাজগঞ্জ থেকে সুবীরেশ, republic bangla.
জোর করে জমি দখল করা হয়েছে, মারধর করা হয়েছে, এই তো জলপাইগুড়ির ছবি। এই নিয়ে জমি দখলদার রফিক হোসেন তিনি কি জানিয়েছেন শোনাই।
সাথে আমাদের জমি মোটামুটি চার বিঘা ঢুকে আছে। উনি তিরিশ ডিসিমাল এখানে জমি কিনছে, যে তিরিশ ডিসিমালের জন্য ডিস্টার্ব করতেছে, আমাদের সাড়ে চার বিঘা জমি ছাড়তেছে না।
এই সাড়ে চার বিঘা জমি কে নিছে?
আর কে নিছে ওটা আমি জানি না, আমি খতিয়ানের মালিক, আমাকে বুঝ দিতে হবে তো, খতিয়ানকে রিটার্ন দিতে হবে তো।
সাড়ে চার বিঘা জমিটা কোথায় আছে?
কোথায়? ভিতরে, টাটা শোরুমের ভিতরে।
আচ্ছা,
উনি ছাড়তেছে না, উনি খালি তিরিশ ডিসিমালের উপরে আমাকে ডিস্টার্ব করতেছে, পুলিশ প্রশাসন আনে ডিস্টার্ব করতেছে।
আচ্ছা,
আমরা গরিব মানুষ কিছু জানি না, দালালের দালালের কাছ থেকে কিনে, কার কাছ থেকে কিনে পেপার দেখাচ্ছে না, বলে আমি কিনে নিছি এটা ছাড়ো।
আচ্ছা,
এটা আমার ইয়ে মার ছিল, আমার নানির ছিল এটা। প্রশাসনকে জানাচ্ছি, কোনো কাজেই করতেছে না ওরা। পুলিশের হুমকি দেয়, কি করে নানা রকম করে মারবো তোকে, গুলি করে দিব, দেখে নিবো, এখানে এখানে কবরস্থান বানায় দিব, এরকম হুমকি দিচ্ছে।
আচ্ছা, আচ্ছা,
সঠিক বিচারটা চাচ্ছি আমরা, আমার জমি আমাকে ফেরত দেওয়া হোক, আমি অন্য কিছু চাচ্ছি না।
তৃণমূল নেতাদের মদতে জমি দখলের চেষ্টার অভিযোগ করছে বিজেপি। জলপাইগুড়ির ছবি দেখাচ্ছে আপনাদের, যেখানে জোর করে জমি দখলের চেষ্টা, গাড়ি সার্ভিস সেন্টার এবং শোরুমে পর্যন্ত হামলা করা হয়েছে, সেখানকার কর্মচারীদেরকে পর্যন্ত মারধর করা হয়েছে এবং জমিতে গিয়ে পর্যন্ত জোর করে জমি দখল করার চেষ্টা করে দুষ্কৃতীরা, এবং এটা পুরোটাই হচ্ছে তৃণমূল নেতাদের মদতে। এই যে রাজনৈতিক মহলে কি প্রতিক্রিয়া শোনাবো।
রাজ্যে কাটমানির উপরে একটা সরকার বেঁচে আছে। যদি প্রশাসনিক বা আইনত যদি কোনো সমস্যা থাকে প্রশাসন গিয়ে দেখবে, কিন্তু আজকে তৃণমূলের নেতারা গিয়ে আর মার্কা মারা কিছু সন্ত্রাসবাদী, যেটা রাজগঞ্জ গোটা ব্লকের মধ্যে হয়তো আজকের দিনে আহ কিছু দায়িত্বে আছে, সেই সন্ত্রাসবাদীরা থেকে ওখানে আক্রমণ করছে সেই ব্যবসায়ীর উপরে। তো আমাদের রাজ্যের থেকে ব্যবসায়ীরা এমনিতে পালিয়ে যাচ্ছে, আর এটা তৃণমূলের কালচার কৃষ্টি।
এখানে যেটা সমস্যা হয়েছে আমি শুনছি জমি সংক্রান্ত সমস্যা হচ্ছে, এর সাথে শ্রমিক ইউনিয়নের কোনো মানে বলতে গেলে লিঙ্ক যোগ নেই। আর এই মালিক, আমি আজকে এমএলএ সাহেবকে জিজ্ঞেস করেছিলাম খবরটা দেখার পরে একটা লোকাল চ্যানেলে, উনি পরিষ্কার বলছেন আমার সাথে যোগাযোগ করেননি, আমাদের ব্লক সভাপতি উনার সাথেও যোগাযোগ করেনি, আমি আজ জেলা ট্রেড ইউনিয়নের সভাপতি, আমার সাথে উনি যোগাযোগ করেননি। স্বাভাবিকভাবে উনি থানা পুলিশ কোর্ট কাচারি যা করছেন ওনার এখতিয়ার আছে। আর যদি কেউ অন্যায় কাজ করছে, যে কাজ করতে দিব না বা দাদাগিরি বা টাকা পয়সা চাচ্ছে, আমরা বলবো পুলিশকে ইমিডিয়েট অ্যাকশন নিতে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।